আজকে আমাদের আমাদের সৌভাগ্য এই চার উপজেলার মধ্যে এমন একেবারেই দেশ নেত্রীর আমরা রাজনীতি আমরা যদি মধ্যে অনেকেই আত্মতুষ্টিতে ভুগছি, যেটি যদি আত্মতুষ্টিতে ভুগি আমরা। ফেরদৌস রহমান আমার ছোট ভাই, আমার চাচা এখানে বসে আছে, যদি ত্রুটি বিচ্যুতি থাকে আচরণের মধ্যে এগুলি সংশোধন করে ফেলুন। এটি এত সুন্দর, এত ভারসাম্যপূর্ণ কথাবার্তা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা পিছনটা ছেড়ে দিই। এসব স্থানীয় নেতৃবৃন্দ, আমরা আমাদের
প্রত্যেক গ্রামে একটি করে মসজিদ তারা যেন সরকারি।
মোয়াজ্জেম রকিবুল ইসলাম সাহেব অনেক সুন্দর কথা বললেন। ওনাদের সম্মানিত উপস্থিতি, ইমাম সাহেব
যে বর্তমান যে দেশনেত্রী খালেদা জিয়া আছে।
ইসলামিক ফাউন্ডেশনের যে ব্যাপক আকারে যে এই যে ইমামদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এগুলো অনেক ক্ষেত্রে পরে এটাকে রাজনীতিকরণ করা হয়েছে, বাট শহীদ জিয়ার আমলে কিন্তু এটি ছিল না। ইট ওয়াজ স্টার্টেড একদম ইসলামকে কিভাবে এক্সপিরিয়েন্স মানে আপনার কিংবা ছড়িয়ে দেওয়া যায় এবং সাচ্চা ইসলামিক প্র্যাকটিসটাকে কিভাবে আপহোল্ড করা যায়, that was the target. এবং বেগম খালেদা জিয়ার আমলেও এই যে আপনার কওমি মাদ্রাসা বলেন, আপনাদের যে মাদ্রাসাদেরকে এমপিও ভুক্ত বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, এগুলোকে যে সাথে নেওয়া, পরে এগুলি যে স্টার্ট হয়েছে, বিএনপি কিন্তু সবসময় ধর্মীয় শিক্ষাকে, এটা ইসলামী শিক্ষাকেও যেমন করেছে, অন্য ধর্ম যারা আছে তাদেরকেও কিন্তু বিএনপি উৎসাহিত করেছে। কারণ যে যেই ধর্মই করুক, সব ধর্মের শেষে এক কথা আছে যে আপনাকে মহান সৃষ্টিকর্তার প্রতি আপনাকে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ মানে নিষেধ। কাজে সেটা সে যে ধর্ম করে সেটুকু যদি করে তাহলে সমাজে শান্তি থাকবে। তো সেই জন্যই আমরা আপনাদের সবার সহযোগিতা চাই এবং বিএনপি সবসময় মানুষের কাছাকাছি থাকতে চেয়েছে এবং ধর্মপ্রাণ মানুষের অনুভূতিকে বিএনপি শ্রদ্ধা করে, সম্মান করে। বিশেষ করে এই দেশ একটি মুসলমান দেশ, বৃহত্তম অন্যতম গণতান্ত্রিক রাষ্ট্র, এবং এখানে আমরা আমাদের দল সব সময় ইসলাম এবং আমরা যেমন প্রায়োরিটি দেই, এবং আমরা মনে করি সকল ধর্মের মানুষ যার যার ধর্ম করুক, বাট আমরা আমাদের ধর্মটা সঠিকভাবে যাতে পালন করতে পারি এবং ধর্মের নামে কেউ যাতে অধর্মের কাজ না করি। আমি আমার আমল দিয়েই নির্ধারিত। ওই যে হুজুর বললেন, স্বর্গে যাবেন না নরকে যাবেন, অর্থাৎ দুজকে যাবেন না বেহেশতে যাবেন, এটা আমার আমল বলে দিবে। আমি আজকে ফজরের নামাজ পড়ছি কি পড়ছি না, ওইটাই সিদ্ধান্ত দিবে আমার ফিউচার কি হবে। ওই কোথায় সিল মারছি ওটা কিন্তু আমাকে কোনো জায়গায় পৌঁছে দেওয়ার কোনো সার্টিফিকেট দিবে না। কাজেই যারা এগুলো কথা বলে সাধারণ মানুষের মনকে বিভ্রান্ত করার চেষ্টা করে, সেসব বিষয়ে মাননীয় উলামায়ে কেরাম আপনাদের কিন্তু অনেক দায়িত্ব আছে এবং এই দায়িত্ব আপনাদের অবস্থান থেকে আপনারা পালন করবেন। আমরা আপনাদেরকে সম্মান করতে চাই, আপনাদেরকে আমরা সম্মানিত করতে চাই। আপনারা সামাজিকভাবে অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, এই শ্রদ্ধাটা যাতে সব সময় ধরে রাখা যায় সেটার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি আমরা সুযোগ পাই আপনাদের সহযোগিতায়।
তো নাই, আপনি বাধা দিয়েছেন, আমি শুনি নেই। আমার বাচ্চা বারো বছর হয়েছে, সে নামাজ পড়ার বারো বছর পর্যন্ত কিছুই কর নাই, তারপরে কিন্তু আপনাকে অনেক কিছু করতে বলছে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর রসুল বলছে যে তুমি এইভাবে এইভাবে করো। ইভেন নিজের স্ত্রী সম্পর্কে অনেক কিছু বলেছে, ওগুলোতে আমি যেতে চাই না, এগুলোতে আপনারা মাস্টার। আমার বক্তব্যটা হচ্ছে যে আমরা আপনাদের সহযোগিতা চাই এই ক্ষেত্রেও। You need to speak out, অর্থাৎ আপনাকে সত্য কথাটা বলতে হবে।
বললে হয়তো প্রথম দিকে কেউ মন খারাপ করতে পারে, but virtually at the end of the day, অর্থাৎ দিনের শেষে আপনি যেমন আপনার এটা ব্যক্তিগত সামাজিক দায়িত্ব পালন করলেন, এবং আপনার নেতা যাকে আপনি বললেন সেও এক সময় শুদ্ধাতে একজন দুইজন তিনজন পাঁচটা লোক বলছে, নিশ্চয়ই আমি এটা খুঁজে আমাদের কোনো না কোনো সমস্যা আছে, we need to find it out, খুঁজে বের করতে হবে। কাজে আমি মনে করি যে আসেন আমরা সবাই মিলে will try, আমরা আপনাদেরকে সাথে নিয়ে চেষ্টা করব। বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের নিয়তের মধ্যে যদি গরমিল না থাকে তাহলে আমি বিশ্বাস করি মানুষের যদি নিয়তে কোনো সমস্যা না থাকে তাইলে অর্থনীতি টর্থনীতি these are not a problem. ইচ্ছাটা হইল প্রব সঠিক থাকতে হবে, নিয়তটার মধ্যে কোনো গাম না থাক, সমস্যা না থাকলে ওই আপনার যে উদ্দেশ্য সেটা অ্যাচিভ করা অর্থাৎ অর্জন করার মধ্যে হয়তো একটু সময় লাগতে পারে, বাট এটি অর্জন করা সম্ভব যদি আমরা সবাই মিলিতভাবে প্রচেষ্টা চালাই। সেই জন্য সম্মানিত ওলামায়ে কেরাম, আমি আপনাদের সহযোগিতা চাই, খালি যে ভোটের জন্য চাই তা না, ইভেন আপনাদের এই আলোচনা এই এলাকার উন্নয়ন অগ্রগতির জন্য, অনলি খালি যে মসজিদের ডেভেলপমেন্ট হবে তা না, মসজিদে ঢোকার রাস্তাটা ঠিক আছে কিনা, মাগরিবের সময় কারেন্টটা কেন চলে যায়, আপনি খেয়াল করে দেখবেন মাগরিবের নামাজে দাঁড়াইছেন কারেন্ট চলে গেছে। আমি এই সব জায়গায় দেখছি, এটা আমার মানে মসজিদে নামাজ পড়ে দেখে দেখে আমার অভ্যাস হয়েছে যে মাগরিবের নামাজ এক রাকাত বা দেড় রাকাত হয়েছে, তার মধ্যে কারেন্টটা চলে, ওই সময় অন্য সময় যাইতেছে না। এখন এই সমস্ত বিষয়, অর্থাৎ you need to solve all the problems, address all the problems and all these issues আপনাকে করতে হবে। তাহলেই মনে করেন আমরা সবাই মিলে চেষ্টা করে, আর মৌলানা সাহেব বা টিপুওয়ালা দাড়িওয়ালা মানুষকে ওনারা কম বুঝে। আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলি, আমি এখানে বসে বসে আপনাদের কয়েকজনের বক্তব্য শুনতেছিলাম, আপনারা এত স্ট্রাকচার্ড, এত আর্টিকুলেটেড এবং আমাদের মতো বাহুল্য কথা না বলে যে সুন্দরভাবে স্টার্টিং ফ্রম this gentleman আপনারা সবাই যা বলেছেন, আমরা আমাদের যদি আমরা যারা পলিটিক্স করি আর কি, আমাদের এই কথাগুলি মানে বলতে অনেক আরো বেশি কথা বলতে হইতো, কিন্তু আপনারা কিন্তু অল্প কথার মধ্যে অনেক সুন্দরভাবে আপনাদের সমস্যা অথবা সমাজের যে সমস্ত কথা, মানে এই যিনি এই মুরব্বী যেভাবে মানে ইশারা ইঙ্গিতে উনি যে সমস্ত কথা বলেছেন, অত্যন্ত লার্নেড, মানে অত্যন্ত বিজ্ঞ মানুষের মতো।